মার্কা নাকি বিমল ফটে রব উঠেছে সবার মুখে একই কথা, চাচা বলে, দাদি বলে, ও চাচা বলে যাই নৌকা মার্কায় ভোট চাই, সবাই বলে ফাটিয়ে দেবে, রব উঠেছে বিমল ভোটে থাকবে না ভাই, এগিয়ে যাব চাচা রে, ও চাচি, চাচি গো, জোরে বলো, সবাই বলে এবারে নাকি উঠে যাবে। ও চাচা, চাচি, ও চাচা, ও চাচি।
মার্কা আছে, জোরসে বলো, আরো জোরে। বিমল বটে যাচ্ছে না ভাই, উঠে যাবে, আরো জোরে জোরসে বলো, বাইরে যাবে, উঠে যাবে, ভয় করে না, বাঘের বাচ্চা, আরো জোরে জোরসে বলো, বলো, আরো জোরে বলো,
আপনাদের বলতে চাই আমি নৌকা, এবার নৌকা।
ধানের শীষ যাচ্ছে আবার, এবার ওবায়দুল কাদের আর যেতে পারবে না, নৌকা এবার যাবে না ভাই।
প্রিয় দর্শক ভাইরা, আপনারা সবাই জানেন যে নৌকা এখনো আছে, নৌকা সবসময় থাকবে এই নৌকা।
আপনারা জানেন না ওরা যে কীর্তিকলাপ গুলো করে ভাই, ওরা সব কীর্তিকলাপ করা জানেন না, কত ধর্ষণ, কত রাজনীতি, কত মারামারি, তারপরে
আরে প্রিয় দর্শক ভাইরা, শুধু ধানের শীষ দিয়ে কি হয়, নৌকা ছাড়া আপনারা বর্ষায় চলতে পারেন না, নৌকা ছাড়া আপনারা নদী পার হতে পারেন না।
চুরি ছাড়া ওদের কোনো কিছু জোটে নাই, ওরা রাজনীতির মাঠে আসতে পারে না, চোর ভোট নাই।
এদের ক্ষমতা নাই যে নৌকাটা একটা ব্রিজ করে দিবে। আপনারা দেখেন, ওরা হাত দিয়ে মারামারি করে, ওরা বিজয় নিয়ে পারে না, ওরা হাত দিয়ে মারামারি করতে চায়।
জানেন না আমরা ভাই আপনাদেরকে জানাই, এটা জানতে চাই কেন রাজনীতি, কেন মারামারি, কেন হানাহানি? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, কেন এত আপনার স্বার্থ বোঝেন জানেন কি?
প্রিয় দর্শকবাসী, এদের শুধু খালি চাপার বল, এরা জীবনে কিছুই করতে পারে নাই, আজও করতে পারবে না। আর আমরা কি করব? আপনাদের বর্ষার সময় যে কোনো সময় কোন জায়গাতে নৌকা বান্ধাই, যেখানে আপনারা নৌকা চাইছেন সেখানে আমি নৌকা দিছি।
আমরা একটা গ্রাম, দুটা গ্রাম স্কুলে যায় ছেলে মেয়ে কত কষ্ট করে, এই জায়গায় একটা ব্রিজ কোনোদিন হইল না। কেন হইল না?
প্রিয় গ্রামবাসী, কলার গাছ গাছি, 3 কোটি কলার গাছ গাছি, 8 কোটি পেঁপের গাছ গাছি।
চোর, আরে ওদের এমপি মন্ত্রী সবাই চোর, সেই কারণে এদের এই জায়গায় ব্রিজ হইল না।
এগুলো আপনাদের সবাই এবার নৌকা বানানোর চেষ্টা করবো।
এই আপনারা চেপেন।
8 কোটি পেঁপে গাছ লাগাইছি, একমাত্র কলা গাছ, কলা গাছ গাড়াচ্ছি একমাত্র নৌকা বানানোর জন্য। এই পেঁপে গাছগুলো সার হয়ে গেছে, যখন পানি বেশি হয়ে যাবে এই পেঁপে গাছ ভাঙায়া আপনাদের এই নৌকায় পার করবো। আর এদের আছে শুধু চাপার বল, কোনো কথা খালি মুখে বলবে, ছবি কোনো কাজ নেই। কিন্তু আমি গ্রামবাসীদের বুঝাতে চাই,
এই চোরের মায়ের বড় গলা, এটা হচ্ছে চোরের মায়ের বড় গলা। কি কারণে চুরি কইরা নিয়ে আইছে পিপা গাছ আমার ক্ষেতের থেকে, সেই ক্ষেত দিয়ে কে বলে ওরা বলে নৌকা বানাবে আমার পিপা গাছ থেকে।
প্রিয় গ্রামবাসী, আমি পেঁপের বাগানটা আপনাদের দেখাইছিলাম।
ভাই আমরা জানতে চাই,
8 কোটি পেঁপের গাছ গাড়ছি আমি কিসের জন্য? একমাত্র জনগণকে নৌকা ভাঙ্গা পার করবো। আরো ব্যান্ডার গাছ গেড়েছে, এই ব্যান্ডার গাছ গাছ আর পেঁপে গাছের নৌকার মতো কি কোনো শাল আছে? আর এদের শুধু চাপা, এরা শুধু খালি কবে ধানের শীষ ধানের শেষ, পারবে না তো কোনো শীষে। আর নৌকা সবসময় আছে, নৌকা থাকবে।
এই ধান ছাড়া, ধান ছাড়া
হাঁকে দেখা কথা কয়, হাঁকে দেখা কথা কয়।
এই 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 দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান,
ওরা মুখে কথা না বলতে পারে, খালি গায়ে হাত তোলে। এই জিনিসটা আপনারা
এই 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 দাঁড়ান, এই
আমাদের অনেক লোক আহত হয়ে গেছে।
চোর, বদমাইশ, লুচ্চা, সব তোদের মাঝে। তোরা এলাকাতে একবারে দেশটাকে শেষ করে দিত।
ভালো লোকের মুখে
এই এই
গ্রামবাসী যারা মানুষ ভালো, সারা জীবন ভালো কথা বলে যায়। আর এদের কথায় কথায়,
এই
এদের শুধু কথায় কথায় খালি খারাপ।
এই দাঁড়ান, দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান,
আমি এইটুকু বুঝা বলতে চাই যে এত পর্যন্ত কথা বলছি, একটা কথা আমি খারাপ বলি নাই,
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই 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 পদবর্তী দেখেছেন, এই দাঁড়ান, এই
ধানের শীষ চোর। ওই তোর কথা শুনবো না আমরা,
আমার করে চলে আয় আমার পিছনে, আয়
এই এই
তোর সাথে কোনো কথা নাই,
আমার পিছনে।
এই
ওই মার্কাটা কি বিপলে ফটে, রব উঠেছে, ওই দাদা বলে, ওই দাদি বলে, ও চাচা, ও চাচি, মার্কাটা কি?
আমরা এক হবো না। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ওই জোরে বলো, হাঁটিয়ে দাও, ওই দাঁড়িয়ে দাও, ওই যে বারের এই মার্কাটা কি? ওই বিপলে ফটে, রব উঠেছে, সবাই বলে, চাচা বলে, চাচি বলে, নৌকা যাবে সবার আগে, পায়ের তলায় থাকবে না, তোদের পায়ের নিষেধ, মাটি নাই, খালি আছে
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের
এই দাঁড়ান, এই দাঁড়ান, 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 আপনার দুজন প্রার্থী এক জায়গায় দাঁড়ান,
তো।
এক প্রার্থী এখন কিছু ডায়লগ হবে।
দুজন দাঁড়ান, দাঁড়ান, আমি বলি শোনেন,
এই রায়গঞ্জের নামে কিছু কথা হবো, রায়গঞ্জের নামে কিছু কথা হবো।
এই দাঁড়ান, আপনি স্টপ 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 স্টপ, দাঁড়ান। আপনি কি নৌকা?
ইয়েস,
আপনি কি ধানের শীষ?
ধানের শীষ
শোনেন, এই ওই ওই তোমরা দাঁড়াও, এই দাঁড়াও, ওই দাঁড়া, সর এখান থেকে, এই দাঁড়া, এই দাঁড়াও।
এলাকার নামে কিছু কম, সবাই দেখবো।
বলো।
নৌকা ধানের শীষ না?
হ্যাঁ, নৌকা ধানের শীষ।
মানুষ তো আমরা সমান সমান নাকি?
জি জি।
আমরা মানুষ বলে তো কথা। হ্যাঁ, আর শোনেন, এই দল মত নির্বিশেষে, ঠিক আছে, এই মারামারি রাহাজানি করা বাদ দিয়ে যেই দলে থাকেন, হ্যাঁ, যার দলে থাকুক, নৌকা থাকুক আর ধানের শীষ থাকুক, সুন্দরভাবে গরিব মানুষের বাঁচার অধিকারটাকে আপনারা দেন।
প্রিয় গ্রামবাসী, আমি সেটাই বোঝানোর জন্য ওদের কাছে চেষ্টা করেছি। এতক্ষণ আপনারা আমার বক্তব্য দেখেছেন, আশা করি একটা কথা আমার মুখ থেকে ফাইসা পারে নাই, আর অনেকগুলো কথা ফাইসা পারাইছে। ব্যবহারে বংশের পরিচয়, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হ্যাঁ, ওই যে বলে খেলা হবে, খেলা হবে, সময় মতো মাঠে খেলা হবে।
আচ্ছা,
মুখে কথা বলে লাভ আছে?
আচ্ছা, আপনারা অতিরিক্তই বেশি কথা বলেন সব জায়গাতে,
আমার কথা যদি বেশি হয়ে থাকে
এই শোনেন,
চুরি করবেন বেশি, ধর্ষণ করবেন, তাই তো জানি আমরা।
পিঠের চামড়া তুলে দেবো, এত কথা বললে।
এই স্টপ স্টপ, এই এই থামো থামো, এই থামো। শোনেন, রাজনীতি যাই করেন, ঠিক আছে, আপনি এলাকার গরিব দুঃখী মানুষকে দেখবেন কোনটা প্রয়োজন, ঠিক আছে। আমি ওই আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, হ্যাঁ, যেই ক্ষমতায় থাকেন না কেন আপনারা গরিব মানুষকে দেখবেন। হ্যাঁ, যারা হচ্ছে ইন্টারনেট থেকে আউটসোর্সিং ইনকাম করে, রাজস্ব আয় বাংলাদেশে নিয়ে আসে, তাদেরকে আপনারা হেল্প করবেন, ঠিক আছে। হ্যাঁ,
ভাই আমি একটা কথা বলি, আমাদের
ঠিক আছে,
আমরা রাজনীতি শুনবো না।
না না আমি রাজনীতি কোনো কথা বলবো না ভাই, আমি একটা কথা বলবো, আজ একটা কথা বলবে
আর রাজনীতি শুনবো না, আমি কথা শেষ করে দিতে চাচ্ছি। প্রিয় দর্শক ভাইরা, প্রিয় দর্শক ভাইরা, আসলে আমরা গল্পটা বানাইছি মজা করার জন্য, কেউ রিয়ালি নেবেন না, কেউ কোনো আমরা কোনো দল করি না, আমরা মজা করার জন্য গল্পটা বানাইছি।
না, একটা কথা বলবো। আমরা দল শেষে সবাই উভয় পক্ষ, আমরা আওয়ামী লীগ থাকি, বিএনপি থাকি, যাই থাকি, জামাত থাকি, সবাই আমরা নির্ভেক।
সবাই সবাই মিলে থাকবেন,
এই গ্রামে আমাদের একটা ব্রিজের খুব প্রয়োজন, এবং কি আমাদের যে কোনো দলের থেকে একটু সাহায্য করলে করে, একটা যদি পায়ে হাঁটার ব্রিজ হতো তাও আমরা এই গ্রামটাকে একটু রক্ষা করতে পারতাম, ছেলে মেয়ে একটু লেখাপড়া করতে পারত।
দিবেন দিবেন,
আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর কথা। তো আমরা যে ভিডিওগুলো বানাইছি এটা হচ্ছে
আমরা চাই যে মাননীয় মন্ত্রী যেটি হোক, মাননীয়
মজা করার জন্য
ওইসে।
মন্ত্রী এমপি যেটি হোক, তাদেরকে অনুরোধ, তারা যেন আমাদের একটা ব্রিজ এই রায়গঞ্জ ইয়ে আমাদের পাঠায়, এটুকুই আশা, তাছাড়া আর অন্য কোনো আশা নাই।
আচ্ছা, যাই হোক, আপনারা প্রিয় দর্শক ভাই, আপনারা দেখছেন এখানে অনেক ছেলে বাচ্চা কাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। ওনাদের শখ, ওনারা একটু ভিডিও বানাবে, তো ওনাদের দিয়ে আমরা ভিডিও বানাইছি। তো শেষে বলতেছে আমরা একটু মিছিল করব করা। যাই হোক, আমি মজা করছি আমরা দুজন, ঠিক আছে।
মজা করলাম, মজা করলাম।
আমরা তো কোনো দল বিরোধী কথা বলি নাই, ঠিক আছে। আমরা আওয়ামী লীগ বিরোধী বলি নাই, বিএনপি বিরোধী বলি নাই। বলছি কি?
না না
হ্যাঁ, বলছি কি আমরা এগুলো কি করছি?
মজা করার জন্য।
শুধু মজা করছি, ঠিক আছে, ঠিক আছে। সবাই চলে যায়, চলো।
মুকুল, এই দাও, এই দাও, দাও।
কল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।